আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো। এই যে সামনে যে বহুতল ভবন দেখতে পাচ্ছেন, বহুতল ভবনের ঠিক সামনের দিকের জায়গা আর কি, আড়াই কাঠার একটি প্লট, বর্তমানে টিনসেট বাড়ি করা আছে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য এরকম বহুতল ভবনের কাজ চলতেছে। সামনে হচ্ছে 30 ফিট প্রশস্ত রাস্তা, সে রাস্তাটা এই শাখা রাস্তা দিয়ে জমিটির কাছে আসতে হবে। তবে এই শাখা রাস্তাটাও আপনার 10 ফিট প্রশস্ত রাস্তা। আর যে প্লটটা দেখাবো এটা হচ্ছে সেই প্লট, বাউন্ডারি করা আছে চতুর্দিকে, যাতে কারোর সাথে সীমানা নিয়ে ঝামেলা না হয়। তো বর্তমানে টিন সেট বেশ কয়েকটা রুম করা আছে, তবে এখন আপাতত কেউ থাকেন না। এখানে সাবমার্সিবলের সুব্যবস্থা রয়েছে। সুপ্রিয় দর্শক, জায়গাটা আড়াই কাঠা হলেও একদম স্কোয়ার একটা জায়গা, মানে এত সুন্দর স্কোয়ার জায়গা, খুবই চমৎকার, মানে দৈর্ঘ্য প্রস্থ একদম স্কোয়ার। আপনারা এই জায়গায় আসলে কিন্তু বুঝতে পারবেন। যেহেতু এই মানে এইখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে, আপনারা যদি এখানে পুরোটা ভেঙে টিন সেট অনেকগুলো রুম করেন তাহলে কিন্তু একটা ভালো পরিমাণ ভাড়া এখান থেকে আপনারা পাবেন। এখানে সকল প্রকার কাগজপত্র আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে জমি ক্রয়ের পূর্বে যাচাই বাছাই করে নেবেন। আমি প্রতিটি ভিডিওতেই বলে থাকি যে আপনারা নিজ দায়িত্বে জমির কাগজপত্রগুলো যাচাই বাছাই করে নেবেন। তো এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ড, শরীফপুর এলাকায় এই জায়গাটা অবস্থিত। জমিটির সাথে দুইটা রাস্তা পাবে। প্রথম রাস্তাটা দেখালাম, এটা হচ্ছে আরও একটা রাস্তা, প্রায় 5 ফিট প্রশস্ত রাস্তা। দেখতে পাচ্ছেন ভিতরে দেখাচ্ছে একদম স্কোয়ার একটা জায়গা, আড়াই কাঠা জায়গা। আপনার যদি স্কোয়ার হয় বড় একটা জায়গা, কিন্তু এখানে আপনারা দেখা যাচ্ছে যে বহুতল ভবন করতে পারেন, যেহেতু আশেপাশে প্রচুর পরিমাণে এখানে বিল্ডিং হচ্ছে। আর বিল্ডিং হচ্ছে এই কারণেই, কারণ এখানে ভাড়ার চাহিদা আছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে সীমানা দেওয়া আছে, যাতে করে আপনাদের সীমানা নিয়ে কোনো প্রকার ঝামেলা না হয়। এবং এখানে বিদ্যুৎ পানি দেখতে পাচ্ছেন, সাবমার্সিবল পানি এবং ট্যাঙ্কিও আছে। যারা কম বাজেটের মধ্যে একটু ভালো পজিশনে সিটির মধ্যে জায়গা চাচ্ছেন তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। এই আড়াই কাঠা জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 37 লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে কিন্তু আপনারা যদি বহুতল ভবন করেন, এই যে সামনে আরও একটা হচ্ছে এবং এ পাশে তো অনেক দুইতলা তিনতলা বিল্ডিং আছেই। তো ঠিক এরকমভাবে যদি এখানে বিল্ডিং করেন তারপরেও কিন্তু এখানে ভালো পরিমাণ ভাড়া নিতে পারবেন। আপনারা সরজমিনে আসলে কিন্তু আশেপাশের লোকেশনগুলো সম্পর্কে একদম বিস্তারিত ধারণা পাবেন। তো আশা করবো আপনাদের এই জায়গাটা ভালো লাগবে, আপনারা সময় করে জায়গাটি দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা ভিডিও দেওয়ার মাত্র সেই ভিডিওটা আপনাদের কাছে চলে যাবে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।